নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য সুখবর। বন্ধুরা, ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, অথচ এখনও আসছে না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। মা বোনদের প্রশ্ন, কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা? বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুধু একটি মাসিক ভাতা নয়, পশ্চিমবঙ্গে এমন অনেক দীনদরিদ্র পরিবার আছে যাদের কাছে প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। তাই টাকা দিতে দেরি হলে মা বোনেদের অসুবিধার সম্মুখীন হতে হয়। মা বোনেদের জন্য সুখবর, ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ। এছাড়া বন্ধুরা, এই মাসে জানা গিয়েছে অনেক মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা পাবেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হবে, এই ফেব্রুয়ারি মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দুর্দান্ত ঘোষণা, ফেব্রুয়ারি মাসে তিন হাজার টাকা দেবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসে কারা কারা তিন হাজার টাকা পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে নবান্ন থেকে বড় ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বিশেষ ঘোষণা করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মূলত রাজ্যের মা বোনদের জন্য। দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পথ চলা শুরু। সম্প্রতি নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা করেছেন। রাজ্যের মা বোনদের জন্য যা খুশির হাওয়া নিয়ে এসেছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে তিন লক্ষ মা বোন টাকা পাবে। সব মিলিয়ে রাজ্যে দু কোটি চব্বিশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় আসছে। বর্তমানে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে সাধারণ ঘরের মা বোনেরা এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা এক হাজার দুশো টাকা পায়। ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ মা বোনেদের অ্যাকাউন্টে চলে আসবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের জন্য সুখবর। এবছরের দুয়ারে সরকার চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চালু ছিল।
দেখা গেছে বন্ধুরা, এবারও রেকর্ড সংখ্যক আবেদন জমা পড়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। আপাতত জানা যাচ্ছে মোট তিন লক্ষ নতুন আবেদন জমা পড়েছে। রাজ্য সরকারের পূর্ব ঘোষণা অনুযায়ী যে সমস্ত আবেদনপত্র দুয়ারে সরকার ক্যাম্পে জমা পড়বে সেই সমস্ত নথি যাচাই করে আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই প্রসেসিং করা হবে। এর থেকে অনুমান করা হচ্ছে নতুন আবেদনকারীদের ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। সবকিছু ঠিকঠাক থাকলে মার্চ মাস থেকে দু হাজার পঁচিশে দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মা বোনেরা যুক্ত হয়েছে তাদের টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পুরাতন আবেদনকারীদের ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার। ইতিমধ্যে স্ট্যাটাসেরও পরিবর্তন আসছে। কিছুদিনের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে মা বোনেরা তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। মনে করা হচ্ছে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা রাজ্য বাজেট পেশের আগেই মা বোনেরা পেয়ে যাবেন। বন্ধুরা, বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করা হবে, তার আগেই সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার। আর কিছুদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে যাবে। যেহেতু বন্ধুরা সামনের রাজ্য বাজেট পেশ করা হবে, তাই মনে করা হচ্ছে বাজেট পেশের আগেই মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দিয়ে দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, আপনারা যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন, আপনাদের ফেব্রুয়ারি মাসের টাকা পাবেন না, মার্চ মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এবার দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের নতুন নিয়ম অনুযায়ী অনেক সমস্যা হয়েছে মা বোনেদের। অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা, আবার অনেকেরই বিভিন্ন সমস্যার কারণে বিগত দু তিন মাসের পেমেন্ট আটকে গিয়েছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, সেই সমস্ত পুরনো কিস্তিগুলি একসঙ্গে দেওয়া হতে পারে এই ফেব্রুয়ারি মাসে। যদি দেয় তাহলে যারা এক হাজার টাকা পান তারা দুটি কিস্তির টাকা দু হাজার অথবা তিন মাসে তিন হাজার টাকা পাবেন। এছাড়াও যারা এক হাজার দুশো টাকা পান তাদের দুই কিস্তির পরিমাণ হিসেবে দু হাজার চারশো টাকা অথবা তিন মাসে তিন হাজার ছশো টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে সুখবর, আপনাদের বিগত মাসের টাকাগুলি একসাথে এই ফেব্রুয়ারি মাসে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।